আইপিএল শেষ হতেই দল ছাড়লেন রাহানে। আচমকা বড় সিদ্ধান্ত নিলেন নাইট অধিনায়ক। রাহানের সিদ্ধান্তে চমকে গেল মুম্বাই ক্রিকেট। কোন দল থেকে নাম তুললেন অজিঙ্ক্য? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল এর আঠেরো বছরের ইতিহাসে প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছে বিরাট কোহলির আরসিবি। সেই নিয়ে দেশ জুড়ে বিরাট প্রেমীদের মধ্যে উচ্ছ্বাস তুঙ্গে। মেগা এই টুর্নামেন্টের সমাপ্তি হতেই নতুনভাবে ক্রিকেট জ্বরে ডুবতে চলেছে দেশের মায়ানগরী। কারণ আইপিএল এর পর শুরু হয়েছে মুম্বাই টি-টোয়েন্টি লিগ। দীর্ঘ ছ বছর পর ফিরেছে এই প্রতিযোগিতা। বাধ্যতামূলকভাবে এই টি-টোয়েন্টি লিগে সূর্যকুমার যাদব, অজিঙ্ক্য রাহানেদের খেলতে হবে বলে ফতোয়া জারি করেছিল মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন। সেই মতো রাজিও হয়েছিলেন অজিঙ্ক্য রাহানে। তবে জানা গিয়েছে, মুম্বাই লিগে দল ছেড়েছেন তিনি, তা নিয়ে এখন জল্পনা তুঙ্গে। আইপিএল শেষে বিভিন্ন রাজ্য সংস্থার টি-টোয়েন্টি লিগ শুরু হচ্ছে। তেমনই দীর্ঘ ছ বছর পর ফিরেছে মুম্বাই টি-টোয়েন্টি লিগ। সেখানেই নেতৃত্ব দেওয়ার কথা ছিল রাহানের। মুম্বাই টি-টোয়েন্টি লিগে আইকন প্লেয়ার রাহানে, বান্দ্রা ব্লাস্টার্সের নেতৃত্ব দেওয়ার কথা ছিল তার। যদিও অজ্ঞাত কারণে হঠাৎ করেই টুর্নামেন্ট থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন রাহানে। ফলে তার পরিবর্তে দলের নেতৃত্বে আসছেন কিপার ব্যাটার আকাশ আনন্দ। বান্দ্রা ব্লাস্টার্সের হেড কোচ এই তথ্য নিশ্চিত করেছেন সংবাদ মাধ্যমে। তবে রাহানেকে আদৌ এই টুর্নামেন্টে দেখা যাবে কিনা সে বিষয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে। দলের কোচ জানিয়েছেন, রাহানের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত বার্তা আসেনি। তাকে পাওয়ার জন্য চেষ্টা চলছে, তবে সম্ভাবনা নিয়ে ধোঁয়াশা রয়ে গিয়েছে। প্রসঙ্গত, চৌঠা জুন থেকেই শুরু হয়েছে এই প্রতিযোগিতা। বারোই জুন রয়েছে ফাইনাল।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, অষ্টাদশ আইপিএলে পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে শেষ করেছে কলকাতা নাইট রাইডার্স। গোটা টুর্নামেন্টে একেবারেই ছন্দে পাওয়া যায়নি গত মরশুমের চ্যাম্পিয়নদের। চোদ্দ ম্যাচে মাত্র পাঁচটিতে জয় পেয়েছে কেকেআর। আর এহেন হতাশাজনক মরশুম কাটানোর পর নাইট দলনায়ক অজিঙ্কা রাহানে স্বীকার করে নিয়েছিলেন, দল হিসেবে ভালো খেলতে পারেনি তার দল। নাইটদের হয়ে এই মরশুমে সর্বোচ্চ তিনশো নব্বই রান করেছেন রাহানে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।